হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতন নাই, তুই আর বাঙালি নাই। আহা, ইলিশ মাছ পড়লে বন্ধুরা মন থেকে গেয়ে ওঠে। আহা। ভাত আর সবজি ফবজি নিয়ে মাছের ঝোল টোল নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন বুধবার, কালকে মঙ্গলবার গেছে, তাই তো দোলা? হ্যাঁ, মঙ্গলবারে তো একেবারে সবই নিরামিষ খেয়েছি।
আমার কথা বলতে পারছি না, এত খাচ্ছি।
হ্যাঁ, আর দেখুন এই যে চিংড়ি মাছ দিয়ে দোলা সুন্দর করে পাশের বাড়ি থেকে দিদিভাই দিয়ে গেছিলো তাদের গাছের বিনা সারের লাউ, সেই লাউ দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ, এই চিংড়ি মাছ বাবা নিয়ে এসেছিলো, তো একবার টেস্ট করে দেখতে হবে। অসাধারণ দোলা।
আমার তো মনে হচ্ছে এই ভাতটা পুরোটা এগিয়ে খেয়ে নিই। আমরা সচরাচর এখানে পাই না একদম, মানে ভালো জিনিসটা খুব একটা পাই না, পেলে মনে হয় আগে সেটা খাই।
তো বন্ধুরা আরও অনেক কিছু আছে দেখাই। এই যে ফুলকপি দিয়ে দেশি ট্যাংরা মাছ, এই হলো গিয়ে লোটে মাছ। লোটে দোলা কী করেছো?
মাখা মাখা
আচ্ছা, মাখা মাখা করে গা মাখা। এই হলো গিয়ে বেগুন দিয়ে পোস্ত দিয়ে, বেগুন পোস্ত আর হচ্ছে ইয়ে সর্ষে, তাই তো?
ইলিশ মাছটা তোলো, বেগুনটাও,
তাহলে
বেগুন ইলিশ মানে সর্ষে ইলিশ আর কি।
আচ্ছা, সর্ষে বেগুন ইলিশ, সর্ষে বেগুন ইলিশ। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই যে পিসটা রয়েছে, হ্যাঁ একদম দেখতে পাচ্ছেন মাছটা ছোটো, এত সুন্দর সেন্ট।
ইলিশ মাছটা দেখতে পাচ্ছি না, ছোট মাছটা এনেছিল কিন্তু গন্ধ এত সুন্দর।
আহা, চলুন ঝমাঝম খেয়ে নিই। তো বন্ধুরা এবার নেব হচ্ছে পাতলা ঝোল। আহা, দেশি মাছ, একটা ফুলকপি, দুটো ফুলকপি, দু পিস আলু আর অনেকগুলো ছোটো ছোটো মাছ। আহা, এই যে এগুলো তো গালে দিলে টেরই পাবো না, এত ছোটো, এত বড় বড় বিগ বিগ সাইজ, কি বলবো। হ্যাঁ, অসাধারণ সাইজ, দেখছেন বন্ধুরা? তার আবার 800 টাকা কেজি, এটাই হচ্ছে মাথা খারাপ জিনিস। দেশি মাছ তো মানে ছোঁয়ার মতন নেই। যাই হোক, ঝমাঝম খেতে হবে। একটু দেখি তোলা কিরম করে, পাতলা ঝোল অবশ্যই ভালো হবে। তোলা অপূর্ব রান্না করে। কী করেছো তোলা, কী করেছো টুমু, দারুণ। তো বন্ধুরা এবার নেব হচ্ছে লোটা মাছ, লইট্টা, লইট্টা। হ্যাঁ, আহারে দোলার এই যে লইট্টা, কি বলবো, দেখেন তেল দেখছেন, আহা মজ্জায় মজ্জায় তেল, তাই তো শ্বশুরমশাই, মজ্জায় মজ্জায় তেল, দেখুন দেখুন। হ্যাঁ সেই সেই। তো এবারে আজকে শো স্টপার রয়েছে ইলিশ, একেবারে ঝুমিয়ে খেতে হবে বন্ধুরা। আহা হা, হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতন নাই, তুই আর বাঙালি নাই। আহা, ইলিশ মাছ পড়লে বন্ধুরা মন থেকে গেয়ে ওঠে। আহা। এবার এটাকে সুন্দর করে একটু গালে দিতে হবে বন্ধুরা, দেখি কীরকম হয়েছে। নিলাম, এই নিলাম, এই নিলাম। সত্যি অপূর্ব অপূর্ব টেস্ট।
লঙ্কাটা তো মাখলেই না, লঙ্কাটা মাখো।
মাখবো তো বন্ধুরা, আচ্ছা অসাধারণ খাওয়া দাওয়া, দেখা হচ্ছে পরে ভিডিও।
হুম।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখে থাকুন আমার ভিডিওগুলো। আপনি এবং আপনার সাথে জড়িত প্রত্যেক মানুষ ভালো রাখুন।